আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম কিন্তু আপনাদের পূর্ণিমা শাড়িতে, আমি ফয়সাল। এই সেই premium Pakistani viral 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 luxury exclusive ready four piece dress নিয়ে। আর এই ড্রেসের প্রাইস শুনলে আজকে অবাক হয়ে যাবেন, একবারে পানির দামে থাকবে। চারটা কালার ডিজাইন এত জোস, সাইজ পাচ্ছেন ফর্টি টু থেকে ফর্টি সিক্স অ্যাভেলেবেল সাইজ। তো চলুন না এক এক করে কালারগুলো দেখে নিই। প্রাইসটা কত? মাত্র চার হাজার পাঁচশো টাকায়। ওরে মাশাল্লাহ, খুবই সুন্দর প্রিমিয়াম একবার পাকিস্তানি এই যে সুন্দর সুন্দর দামি দামি bridal ready four piece collection, hundred percent AD stone. স্লিভসটা কিন্তু খুব সুন্দর জোস, একবারে গর্জিয়াস, নিচে কিন্তু খুব সুন্দর পাল করা। এটার প্যান্টটা কিন্তু খুবই সুন্দর একটা সেলফের প্যান্ট কাটিংয়ের একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। আর দোপাট্টাটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড প্রিমিয়াম, যেটা দুবাই নেটের উপরে রয়েছে, ফুললি গর্জিয়াস কাজ করা। এগুলো ফর্টি টু থেকে ফর্টি সিক্স অ্যাভেলেবেল সাইজ। ওরে মাশাল্লাহ, কিভাবে সম্ভব এত সস্তা, এত দামি সুন্দর ড্রেস। এটা কিন্তু, এটাও কিন্তু ফোর পিস, আর এগুলো কিন্তু লং ড্রেস পেয়ে যাচ্ছেন। এটার বডিটা দেখেন কত সুন্দর পেটানো কাজ করা, ইয়োকের কাজটা দেখেন, প্লাস স্লিভসের কাজটা দেখেন, এত সুন্দর, এত গেট আপ, এত ইউনিক, এতটা জোস আপডেট, মাথা পুরাই নষ্ট। এত দামি ড্রেস, এত সস্তা, এত ভালো মানের কালেকশন কিভাবে সম্ভব? ওরে মাশাল্লাহ, এটা কি দেখেন তো, এখানে বাদ দেওয়ার মতো কোনো ড্রেসই নেই। খুব সুন্দর ড্রেস এগুলো, হান্ড্রেড পার্সেন্ট অ্যান্টি কপার রয়েছে, ম্যাচিং কন্ট্রাস্ট কাশ্মীরি সুতো, একবার সিলভার প্রিমিয়াম সিকুয়েন্সের উপরে কাজ করা। এটা নিচের কপারটা কিন্তু খুবই সুন্দর জোস। আর ইয়োকটা দেখেন একবারে হান্ড্রেড পার্সেন্ট এডি স্টোন করা, মাশাল্লাহ। আর স্লিপটা যে এত গর্জিয়াস, এত সুন্দর, এটার প্যান্টটা দেখেন না, মনটা ভরে যাবে। এত সস্তায় এত ভালো মানের ড্রেস কিভাবে সম্ভব? দোপাট্টাটা কিন্তু আবার কন্ট্রাস্ট পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর ড্রেস এগুলো। তো আপনারা যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন পারচেস করে নেন। মাশাল্লাহ, দেখেন তো এগুলো কি দিচ্ছে আপনাদেরকে। প্রত্যেকটা দামি দামি প্রিমিয়াম এই পাকিস্তানি রেডি ফোর পিস কালেকশনগুলো, যেগুলো সাইজ পেয়ে যাবেন আপনারা, সরি এটা থার্টি এইটও পাবেন মাশাল্লাহ, এটা থার্টি এইটও আছে, থার্টি এইটও আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্যান্টটা কিন্তু সম্পূর্ণ সেলফের মধ্যে প্যান্ট কাটিংয়ের একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। দোপাট্টাগুলো খুব সুন্দর কন্ট্রাস্টের মধ্যে, খুবই জোস, খুবই বেস্ট ইউনিক কালেকশন। প্রত্যেকটা আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো টাকা। সবাই চলে আসবেন আমাদের পাকিস্তানি শোরুমে। আল্লাহ হাফেজ।